আজকে ২১শে বৈশাখ আর ৪ঠা মে। প্রতিদিন তোমার নিত্য পূজা হয়। আজকে শনিবার, আজকেও তোমার বাড়িতে মহা ধুমধাম সমারোহে তোমার পুজো হবে। এই সুপ্রভাতে আজকে শনিবার তোমার পায়ে জানাই শত সহস্র কোটি প্রণাম। শ্যামা মা এসে গেছে, সৎমা তোমার জল খাবার নিয়ে মা, ওই যে চা বিস্কুট। এই সুপ্রভাতে তোমার চরণ বন্দনা করি। ওম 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 মাগো। জয় মা, মা জাগো, মা জাগো। ওম ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং হংস শ্রী মদ্রক্ষ কালিকাই নমঃ। মাগো, প্রতিদিন সকালে উঠে এই মাতৃমূর্তি দর্শন করে প্রণাম করলে একবার বলো ওম মা তারা যেন ব্রহ্মময়ী মা, তোমার নাম নিলে তার সকল দুঃখ অবসান হয়ে যায়। জয় মা। মা মা ওম আং ক্রোং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা, ব্রহ্মময়ী মা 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 সৃষ্টিকর্তার আহ্লাদিনী শক্তি মা, জাগো মা, জাগো মা। মা গো ইহ প্রাণ ইহ প্রাণ ইহ শ্রোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্থ ইহ সর্বেন্দ্রিয়াণি স্থিতানি। যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মা সুস্থিরা ভব সুস্থিরা। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। মা ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
মা গো, আজ্ঞা দাও, তোমার পুজোয় রত হই। মা, জাগতিক জগতে সমস্ত সত্যকে মেনে নিলে সেই হলো সনাতনী নারী পুরুষ। যাদের মধ্যে কোনো কলঙ্ক নেই সেই তো সনাতনী, বাদ বাকি সব সনাতনী নয়। আর হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু একটা বিশাল জাতি, যে সমস্ত হীনতাকে নিজের হৃদয় থেকে দূর করে দেয় সেই একমাত্র হিন্দু, বাদ বাকি সবাই ম্লেচ্ছ। আর ধর্ম বলে অধর্মের ডঙ্কা বাজিয়ে যারা মিথ্যার আশ্রয় নিয়ে ধর্ম প্রচার করছে, তাদের জীবনটাকে ধিক ধিক তাদের জীবন। যারা মারামারি, হানাহানি, কাটাকাটি, খুনোখুনিতে ব্যস্ত, তারা তুমি মানুষ জন্ম আর পাবে না মা। তারা 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হবে। তাই মাগো, সকালবেলা সবাইকে সচেতন করিয়ে দিয়ে বলছি, বড় ওম পরম ব্রহ্মের জয়, ওম মা তারা ব্রহ্মময়ীর জয়। সত্যমেব জয়তে। মাগো, সত্যের জয় হোক, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। অসতমা সদ্গময়। মাগো, অসত্যের পথ থেকে মানব জাতিকে তুলে এনে সত্য ধর্মে প্রতিষ্ঠিত করে দাও। মাগো, অজ্ঞান মা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকার দূর করে দিয়ে প্রত্যেক মানুষের হৃদয়ে জ্ঞানের আলো প্রকাশিত করে দাও। হে পরম ব্রহ্ম, তোমার কাছে এই মিনতি করি, সবার মধ্যে জ্ঞানের বিকাশ ঘটিয়ে দাও। মৃত্যু মা অমৃত গময়, রোগ শোক দুঃখ যন্ত্রণা বেদনায় জর্জরিত মানুষকে, এমনকি মৃত্যু পথে যাত্রী মানুষকেও তুমি অমৃত দিয়ে সুন্দর থেকে সুন্দর করে দাও। জয় মা, জয় মা। মা, আর ভববন্ধুকে আর শ্যামা মাকে যদি কিছু দিতে হয় তবে বাক্সির দায় দাও, বাক্সির দায় দাও, বাক্সির দায় দাও। জাগতিক জগতে পঞ্চতত্ত্ব যেমন সত্য, ক্ষিতি অপ তেজ মরুদ্বম সত্য, এ কোনো বিজ্ঞানীরা তৈরি করেনি, কোনো জ্ঞানীরা তৈরি করেনি, স্বয়ং ব্রহ্ম তৈরি করেছে, আহ্লাদিনী শক্তি তাকে রক্ষা করছে। এই পঞ্চতত্ত্বকে যারা নাশ করছে, বিনাশ করছে, তারা মানবরূপী দানব। সেই মা দানবদের তুমি ধ্বংস করে দাও। মাগো, এই জগতের আরেকটি সত্য, সে হচ্ছে পিতা। বিশ্বপিতার ইচ্ছা হলে জাগতিক জগতের পিতায় সেই ইচ্ছা প্রকাশ হয়, আর পিতার ইচ্ছা প্রকাশ হলে গর্ভধারিণী মা সেটাকে গর্ভে ধারণ করে। সেটাই হলো দেবজনম, সেটাই হলো সত্যিকারের মানব জনম।
আর তার বিপরীতে যারা জন্ম দেয় তারা তো জীবজন্তুর মতো, সমস্ত পশু পক্ষীর মতো জন্ম দেয়, সেগুলো মানুষ হয় না। তাই জাগতিক জগতে সত্য হচ্ছে পিতা। পিতা হচ্ছে আমার মুকুন্দদেব, মুকুন্দলাল সেন। তিনি 60-70 বছর আগে স্বর্গলোকে গমন করেছেন, রেখে গেছে আমাকে। তিনি আমার দীক্ষাগুরু, তিনি আমার জনক, তাই তেনাকে সর্বাগ্রে প্রণাম জানাই। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদে।
ওম পিতা সর্ব পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতিমা পন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
সেই আমার আনন্দময় পিতার সেই আনন্দ রস যিনি গর্ভে ধারণ করেছিলেন, তিনি আমার সতী লক্ষ্মী মা আশা দেবী। তার মতো মা আজকালকার পৃথিবীতে খুবই কম পাওয়া যায়। সে মাও আমার স্বর্গবাসী হয়ে গেছে, সেও মা আমার ব্রহ্মলোকে চলে গেছে। সেখান থেকে মা আমার প্রণাম নাও, তোমার সমস্ত সত্তা তোমার ভববন্ধুর মধ্যে আছে, তাই মাগো তোমাকে শত সহস্র কোটি প্রণাম। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদ।
ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
মাগো আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না, আমি তফাৎ দেখি না দুজনার, তফাৎ বুঝি না।
তফাৎ বুঝি না, তফাৎ বুঝি না, দুজনার তফাৎ বুঝি না।
আমার জন্মদাত্রী মা, আমার ঠাকুর ঘরের মা, আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
আমার ঠাকুর রে মা, আমি তফাৎ বুঝি না, দুজনার তফাৎ বুঝি না।
তারপরে জাগতিক জগতের আরেকটি সত্য, সেটা হচ্ছে গুরুজন, যারা আমাদের ন্যূনতম শিক্ষাটুকু দিয়ে দেয়, অবৈতনিক বিদ্যালয় থেকে মহাবিদ্যালয়ে পৌঁছে দেয়, কারিগরি শিক্ষা দান করে, সেই সবাই আমাদের শিক্ষাগুরু। সেই শিক্ষাগুরুদের প্রণাম। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং জ্ঞানং তস্মৈ শ্রীগুরবে।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং জ্ঞানং তস্মৈ শ্রীগুরবে নমঃ।
অজ্ঞানের তিমির অন্ধকার যিনি জ্ঞানের শলাকা দিয়ে সেই কাজল আমাদের চোখে পরিয়ে দেয়, সেই গুরুকে শত সহস্র কোটি প্রণাম।
অজ্ঞান
গুরু তিন গুণের উপরে ঊর্ধ্বে চলে যায়, ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, অর্থাৎ সত্য, জ্ঞান আর সুন্দরতায় ভরপুর যে তিন গুণ, সত্যতম রজ, সেই তিন গুণের ঊর্ধ্বে যিনি আছেন সেই শিক্ষাগুরুকে প্রণাম।
গুরু ব্রহ্মা
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী
গুরবে নমঃ।
তার ঊর্ধ্বে উঠে গেলেই তখন সে হয়ে যায় ব্রহ্মগুরু। ওম অখণ্ডমণ্ডল কারণং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং জ্ঞানং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী
গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এরপরেই আসে আমাদের দীক্ষাগুরু, আমাদের ব্রহ্মগুরু, যিনি আসলে আমাদের জীবনটা পূর্ণতা পায়। যারা এখনও দীক্ষা নাওনি তাদের কাছে বলছি, প্রত্যেকেই দীক্ষাগুরু দীক্ষাগুরু বলে কাঁদো, তিনি নিশ্চয়ই আসবে বা তোমাকে টানবে। তা সেই দীক্ষাগুরুর যতদিন চরণাশ্রিত না হবে, এই মানুষ জীবনটা পশু জীবন থেকে যায়। তিনি প্রথমেই আসবে আমাদের কাছে উপনয়ন দিতে, আর অর্থাৎ আমাদের ললাটে দুই ভ্রুর মাঝখানে একটি নয়ন আছে, যা দিয়ে আমরা ঈশ্বর দর্শন করি। সেই নয়নটি খুলে দেবে উপনয়নের মাধ্যমে, দেবে আমাদের গায়ত্রী মন্ত্র। সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। তারপরেই সে দেবে কর্ণকুহরে বীজ মন্ত্র, যে বীজ মন্ত্র আত্মায় প্রবেশ করলে ধীরে ধীরে আমরা মানব থেকে মহামানব, মহামানব থেকে দেবতা, দেবতা থেকে ভগবান, ভগবান থেকে ঈশ্বর হয়ে যাব। এই তো মানব জীবনের উত্তরণ। মানুষ হওয়া বড় কঠিন জানিস রে দুনিয়ায়, মানব কুলে জন্ম নিলে মানব বলে, মানুষ বলে কয় না। তাই দীক্ষাগুরুর চরণাশ্রিত হতেই হবে। তাকে সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে যন্নং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে মাগো আজ্ঞা দাও, হে ব্রহ্মগুরু আজ্ঞা দাও, মা ব্রহ্মময়ী আজ্ঞা দাও। ব্রহ্ম গায়ত্রী বলি সারাদিনে 5 বার বলতে হবে, 11 বার বলে 11 বার করে 5 বার বলতে হবে। ব্রহ্ম মুহূর্তে, সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাত্রে।
পাঁচবার 11 বার করে বলতে হবে, মা গা দাও। আর শোনো জগৎবাসী, শোনো ভববন্ধুর যত বন্ধুরা, ভববন্ধুর যত লাখো লাখো শিষ্য শিষ্যা, সবাই শোনো। সুপ্রভাতে উঠে বাবা মাকে প্রণাম করে, ইষ্টমূর্তি দর্শন করে আর ব্রহ্ম গায়ত্রী বলে নাম জপ করে কাজে লাগো। দেখো তোমাদের প্রত্যেকটা কাজ সুন্দর হবে, তোমরা ব্রহ্ম তেজা মহাপুরুষে রূপান্তরিত হয়ে যাবে। যদি একটা কদর্য শোয়াপোকা সে তার গুটি তৈরি করে তার ভেতর থেকে একদিন প্রজাপতি হয়ে মুক্ত আকাশে বিচরণ করতে পারে, তাহলে তুমি মানব, তুমি কেন মহামানব হবে না? দরকার হচ্ছে সত্য আর ধর্ম আর দীক্ষাগুরু, এই তিনজনকেই সঙ্গে পেলে মানব জীবন ধন্য হয়ে যায়। মাগো আজ্ঞা দাও, হে গুরুদেব আজ্ঞা দাও, গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো
ইয়ো ন প্রচোদয়াৎ। তোমার সৃষ্টির ব্রহ্মাণ্ডের মধ্যে সমস্ত শব্দের মধ্যে ওঙ্কার ধ্বনি শোনার চেষ্টা করো। তোমার প্রত্যেকটি ধমনীতে, তোমার হৃদযন্ত্রে ওঙ্কার ধ্বনি শব্দ শোনার প্রযত্ন করো। প্রতিটি অণু পরমাণুতে ওঙ্কারের ধ্বনি শোনবার প্রযত্ন করো। ওম ক্ষিতি অতেজ মরুদ্বনে ভ্রমে ওঙ্কারের শব্দ শোনার চেষ্টা করো। ওম। পাখির কলরবে, সাগরের কলতানে, পাহাড়ের শব্দের মধ্যে তুমি শব্দ শোনার চেষ্টা করো। ওম। আর দীক্ষা গুরুর থেকে এক অক্ষর ব্রহ্মমন্ত্র নিয়ে জপ করার প্রযত্ন করো, দেখবে তোমার সংসার সোনার সংসার স্বর্গ সম হয়ে গেছে। মাগো, এবার তুমি একটু চা সেবা করো। এই যে, এই যে মা। কি গান শোনাবে মাকে? শোনা মা, মা খাও, চা বিস্কুট খাও, খাও মা। হাত পা টেনে নেয় তো মা, বয়স হয়ে গেছে, খাও। খাও, একটু গরম জল খাও।
পরমটা তো সেদিনকে পুরোটা করতে পারো না।
পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, আমার পরমে তোমায় পরম জানিয়া, পরমে পরম জানিয়া এসেছি হে তাই তোমারি আজ্ঞায়, আদেশ করিবা মাত্র আমি যাব চলিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া আমি এসেছি হে তাই মাগো তোমারি আজ্ঞায়, তোমার আদেশ পাইবার মাত্র যাব চলিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া কাম ক্রোধ লোভ মোহে ডরি নাই কভু, আমি কাম ক্রোধ লোভ মোহে ডরি না কভু। তুমি আমার প্রভু গো, আমি তোমার দাস হব। কাম ক্রোধ লোভ মোহে ডরি নাই কভু, আমি তোমার দাস অনুদাস, তুমি আমার প্রভু। কাম ক্রোধ লোভ মোহে ডরি নাই কভু, আমি তোমার দাস অনুদাস, তুমি যে প্রভু। কারণ অকারণ তোমারই সৃজন, কারণ অকারণ তোমারই সৃজন। আমি আশ্চর্য হই না কভু বিষম দেখিয়া, কারণ অকারণ তোমারই সৃজন। আশ্চর্য হই না কভু বিষম দেখিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম
জানিয়া। তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান।
তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান। আসন পাতিয়া আছো হে মহা মানব প্রাণ। তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান। আসন পাতিয়া আছো এ মহা মানব প্রাণ, তুমি খেলিছ পুতুল খেলা, হাসে তাই ভবা পাগলা।
এ
তুমি খেলিছ পুতুল খেলা, হাসে তাই ভবা পাগলা। দুরন্ত চালাক তুমি আছো মিশিয়া, দুরন্ত চালাক তুমি আছো মিশিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া এসেছি হেথায় তোমারই আজ্ঞায়, আদেশ করিবা মাত্র যাব চলিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। জয় ব্রহ্মগুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় সদ্গুরুর জয়। ওম মা তারা ব্রহ্মময়ীর জয়, ওম মা তারা ব্রহ্মময়ীর জয়, ওম মা তারা ব্রহ্মময়ীর জয়। সুপ্রভাতে ভিডিওটা ছেড়ে দিলাম, তোমরা বেশি বেশি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করো, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের পরিবার তো বিশ্ব পরিবার, সবাইকে নিয়ে আমাদের পরিবার। ভববন্ধু আমি আবার আসবো, আবার হাসবো, আবার গাইব গান। শুধু কহিবারে সবাকার তরে নিজেরে করব দান। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি।
শান্তি।